হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো একটা গাড়ি কি কি কারণে ইঞ্জিন কাঁপাকাঁপি করে, ভাইব্রেশন করে, সে বিষয় নিয়ে আজকে কথা বলবো। আজকের ভিডিওটা অনেক ইম্পর্টেন্ট হতে যাচ্ছে, সম্পূর্ণ ভিডিওটা দেখে অবশ্যই অনেক কিছু শিখতে পারবেন, অনেক কিছু জানতে পারবেন এবং জানতে পারবেন আপনাদের গাড়ির ইঞ্জিন কাঁপাকাঁপি করলে কি কি চেঞ্জ করতে হবে, কি কি চেক করতে হবে, কি কি পরিষ্কার করে দিতে হবে এবং কি কি চেক করার পর আপনি আপনার গাড়ির ইঞ্জিন কাঁপাকাঁপি সমস্যার সমাধান করতে পারবেন। প্রথমত আপনাকে দেখতে হবে এই যে ইগনিশন কয়েল, এই ইগনিশন কয়েলগুলো এরকম তোলার পরে যে আওয়াজ শুনতে পাচ্ছেন আপনারা, এই যে ইঞ্জিন কাঁপাকাঁপি করতেছে, এই যে আমি প্লাগগুলো তোলার সাথে একটু এই যে দেখতে পাচ্ছেন, এটা তোলার পর কোনো ইঞ্জিন কাঁপাকাঁপি করতেছে না, যার কারণে এটা সঠিকভাবে কারেন্ট সিগন্যাল প্রদান করতেছে না। এই যে দেখতে পাচ্ছেন, এটা চেঞ্জ করে দিতে হবে, এটা মানে কাজ সঠিকভাবে করতেছে না, কাজ করতেছে কিন্তু সিগন্যাল যতটুকু প্রয়োজন প্লাগকে দেওয়া ততটুকু দিতে পারতেছে না। এই যে এটা দেখুন, এই যে শব্দ আপনারা শুনতে পাচ্ছেন, এটা যখন তুলি একটা শব্দ হয়, কিন্তু এটা তোলার পরে কোনো শব্দ না। এই যে দেখতে পাচ্ছেন, এই দুইটার কোনো শব্দ নেই, এটা শব্দ হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এরকম হলে আপনাদের অবশ্যই ইগনিশন কয়েল চেঞ্জ করে দিতে হবে। এরপরে দেখতে হবে এখানে ভিতরে যে প্লাগ রয়েছে, প্লাগগুলো খুলে চেক করে নেবেন। যদি প্লাগে কোনো রকম ময়লা চলে আসে বা কার্বন চলে আসে, আমি পরবর্তীতে সে বিষয় নিয়ে ভিডিও দিব, প্লাগ কি কারণে আপনারা চেঞ্জ করবেন, কিভাবে চেঞ্জ করবেন, কিভাবে বুঝবেন খারাপ না ভালো, সে বিষয়ে আমি আপনাদেরকে পরবর্তী আরেকটা ভিডিও দিব। তো প্রথমত চেক করতে হবে কয়েল, এরপরে হচ্ছে প্লাগ, এরপরে হচ্ছে আপনাদের এই যে ইন্ডাক্টর, এই ইন্ডাক্টরগুলো এরকম চকটগুলো খোলার পরে এই যে দেখতে পাচ্ছেন, এই যে ইঞ্জিন কাঁপাকাঁপি করতেছে, লাগিয়ে দিলাম, ইঞ্জিন ঠিক হয়ে গেল। তো এরকম খোলার পরে ইঞ্জিন ভাইব্রেশন করে কিনা দেখবেন, যদি ভাইব্রেশন করে মনে করবেন এই ইগনিশন কয়েলটা বা ইন্ডাক্টরটা কাজ করতেছে। যদি খোলার পরে যদি এরকম ফিসটা খোলার পরে যদি ইঞ্জিন কাঁপাকাঁপি করে, বুঝে নেবেন আপনার ইন্ডাক্টর কাজ করতেছে। ফিস খোলার পরে যদি ইঞ্জিন কাঁপাকাঁপি না করে তাহলে বুঝে নেবেন আপনার ইন্ডাক্টর নষ্ট। তো বুঝতে পেরেছেন? তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, পরবর্তী আরেকটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। আল্লাহ হাফেজ। হুম।